জীবন সিনেমার মতো নাকি সিনেমা জীবনের মতো?
সিনেমা হলের মতো গত বছর বাংলাদেশের ওটিটি সিনেমারও ছিল বেহাল দশা। দেশের উল্লেখযোগ্য কয়েকটি ওটিটি প্ল্যাটফর্ম থেকে 12 মাসে সম্ভবত মোট 12টা অরিজিনাল সিনেমাও মুক্তি দেওয়া হয়নি। এরকম ওটিটি প্ল্যাটফর্মের থাকা বা না থাকায় আদৌ দর্শকদের কিছু আসে যায় কিনা সেটা ভাবার বিষয়। যাই হোক, যে কয়েকটি অরিজিনাল বাংলাদেশি সিনেমা 2024 সালে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মগুলোতে মুক্তি পেয়েছে তার মধ্যে থেকে উল্লেখ করার মতো 5টি সিনেমা নিয়ে সাজিয়েছি আজকের এই video. Welcome to Bullseye Entertainment এবং আমার আজকের আয়োজন 2024 সালে সেরা 5 বাংলাদেশি ওটিটি সিনেমা নিয়ে। Top 5 Bangladeshi web films of 2024। As usually এই তালিকাটা আমার ব্যক্তিগত পছন্দের ভিত্তিতে বানানো হয়েছে, আর এই তালিকায় বাংলাদেশি ওটিটিতে মুক্তি পাওয়া পূর্ণদৈর্ঘ্য সিনেমাগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কারণে ইউটিউবে মুক্তি পাওয়া কোনো সিনেমা বা কোনো ওটিটিতে মুক্তি পাওয়া শর্ট ফিল্মকে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। 5, forget me not.
আমি যদি কখনো হারায় যাই, কি করবা তুমি?
এই, তুমি কি বিড়াল বাচ্চা যে হারা যাবা?
রবিউল আলম রবি পরিচালিত ড্রামা জনার এই সিনেমায় দেখানো হয় খামখেয়ালি ও অভিমানী ছেলে ফাহিম ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যার চেষ্টা করে। তার প্রাক্তন প্রেমিকা অর্থি খুঁজে বের করার চেষ্টা করে ফাহিমের এই প্রচেষ্টার কারণ। খুব ধীর চিত্রনাট্যের এই সিনেমায় তেমন কোনো নতুনত্ব না থাকলেও অভিনয় শিল্পীদের, বিশেষ করে বিজরী বরকতুল্লাহর চমৎকার অভিনয় আর সিনেমার ইমোশনাল এন্ডিং এর বদৌলতে forget me not গত বছরের একটি উল্লেখ করার মতো কাজ হয়েছে। 4, 36 24 36।
Age 26, height 5'9", weight far from perfect.
Well, technically এটা সিনেমা হলে মুক্তি পেলেও I guess আমরা সবাই জানি যে এটা ওটিটির জন্যই বানানো হয়েছিল, তাই আমি এই সিনেমাটাকে ওটিটির সিনেমা হিসেবেই কনসিডার করছি। রেজাউর রহমান পরিচালিত রোমান্টিক কমেডি জনরার এই সিনেমায় আমরা দেখতে পাই সায়রা নামের এক প্লাস সাইজ সফল ইভেন্ট প্ল্যানারের জীবনে প্রেম, বিরহ, প্রফেশনালিজম আর সেলফ রেসপেক্ট তাকে কোন দিকে পরিচালিত করে। সিনেমার কনসেপ্ট আর মেসেজটা আমাদের দেশি সিনেমায় বেশ নতুন ছিল। সিনেমায় সায়রা চরিত্রে নবাগত কারিনা কায়সারের পারফরমেন্স ছিল গত বছরের অন্যতম স্ট্যান্ড আউট একটা পারফরমেন্স। কিন্তু এই কনসেপ্টটাকে আরো অনেক উপভোগ্যভাবে উপস্থাপন করার জন্য সিনেমায় যেসব মাল মশলার প্রয়োজন ছিল তা সিনেমায় ছিল না। তাই সিনেমার শুরু থেকে ইন্টারভাল অব্দি একটা জমজমাট আবহ তৈরি হলেও দ্বিতীয়ার্ধে সিনেমাটা একদম টিপিক্যাল আর প্রেডিক্টেবল হয়ে যায়। বিশেষ করে এই জনরার একটা সিনেমায় আমার মতে আরো কিছু ক্যাচি গান থাকাটা আবশ্যক ছিল। এনিওয়ে, ভিন্ন কিছু তুলে ধরার জন্য আর কারিনা কায়সারের দুর্দান্ত একটা পারফরমেন্সের জন্য 36 24 36 গত বছরের আরেকটি উল্লেখযোগ্য কাজ হয়ে থাকবে। 3, last defenders of monogamy.
গতবার ইভেন্ট করার সময় প্ল্যাটফর্ম মাপতে গিয়ে দেখছিলাম 150 গজ। আজকে মাপতে গিয়ে দেখি 180 গজ।
মুস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত কমেডি ড্রামা জনরার এই সিনেমায় দেখানো হয় শাফকাত নামের একজন দায়িত্বশীল ফ্যামিলি গাই তার অফিসে কর্মরত তরুণী লামিয়ার প্রেমে পড়লে সেটা তার পারিবারিক জীবনে কিভাবে প্রভাব ফেলে। লাইট মুডের এই কাজটা আমার বেশ ভালো লেগেছিল। সিনেমায় বেশ কিছু হিলারিয়াস মোমেন্টস ছিল এবং চঞ্চল চৌধুরী স্বাভাবিকভাবেই সেই জায়গাগুলোতে দারুণ পারফর্ম করেছেন। তার পাশাপাশি জেফার রহমানও তার অ্যাক্টিং ডেবিউটে বেশ ন্যাচারালি পারফর্ম করেছেন। 2. মায়া।
আমি 100% শিওর সে অন্য জায়গায় একটা সংসার পাচ্ছে।
রায়হান রাফি পরিচালিত ড্রামা জনার এই সিনেমায় আমরা দেখতে পাই মাদকাসক্তি কিভাবে একটা নিম্নবিত্ত পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। ওটিটিতে রায়হান রাফির কাছ থেকে যেরকম কাজ আমরা আশা করি, মায়া ছিল সেরকমই একটা কাজ। কয়েক বছর আগে মুক্তি পাওয়া রাফির আরেকটি কাজ টানের সাথে মায়ার থিমের অনেকটা মিল থাকলেও গোছানো চিত্রনাট্য আর ইমন সারিকার চমৎকার পারফরমেন্স সিনেমাটাকে স্পেশাল করে রাখবে। 1. কাছের মানুষ দূরে থইয়া।
আমি তুমি একা একা, আমাদের কাউরে লাগবে না। কিভাবে মানুষ এত দূর আসে নাই? Self dependent is overrated.
Shihab Shahin পরিচালিত এবং প্রীতম হাসান ও তাসনিয়া ফারিন অভিনীত রোমান্টিক জনরার এই সিনেমাটি শুধু ওটিটিরই না, সিনেমা হল, ইউটিউব, ওটিটি সহ সমস্ত প্ল্যাটফর্মে 2024-এ মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি কন্টেন্টগুলোর মধ্যে থেকে আমার সবচেয়ে ভালো লাগার কাজ। শারীরিক দূরত্ব একটা প্রেমের সম্পর্কে কিরকম প্রভাব ফেলে তা খুব সুন্দর আর বাস্তবসম্মতভাবে দেখানো হয়েছে এই সিনেমায়। এছাড়াও এই সিনেমায় প্রবাসী বাংলাদেশিদের জীবনযাত্রা ও তাদের আবেগের একটা ঝলক বেশ ডিটেইলিং এর সাথে দেখানো হয়েছে। সিনেমার মূল ও পার্শ্ব চরিত্রের রূপদানকারী প্রায় সব অভিনয় শিল্পীদের পারফরমেন্সই আমাকে সন্তুষ্ট করেছে। তবে আমার জন্য এই সিনেমায় সবচেয়ে বড় পজিটিভ সারপ্রাইজ ছিলেন প্রীতম হাসান। তার অভিনয় আগে দেখা থাকলেও এতটা চার্মিং আর কনভিন্সিং ওয়েতে আর কখনোই প্রেজেন্ট করা হয়নি তাকে। পাশাপাশি সিনেমায় ব্যবহৃত গানগুলোও ছিল হৃদয় ছোঁয়া। প্রিয় দর্শক, এই ছিল 2024 সালে ওটিটিতে মুক্তিপ্রাপ্ত সেরা বাংলাদেশি সিনেমাগুলোর তালিকা নিয়ে আমার এই বিশেষ আয়োজন। 2024 সালে ওটিটিতে কোন বাংলাদেশি সিনেমাগুলো ছিল আপনার পছন্দের তালিকায় জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।